Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন, আরও একবার বলে রাখি, যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি সবার পাশে আছি আর থাকবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি অটো করে। তো আমি যাচ্ছি আজকে মাসির বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে হেঁটে, সরি অটো করে যাচ্ছে, হেঁটে নয় অটো করে যাচ্ছে। মাসির বাড়িতে যেতে হলে অটো করে যেতে হয়। তো অটো করে যাচ্ছি, গিয়ে অটো করে পৌঁছে গিয়ে এখানে একটা মন্দির দেখাবো, শ্যুট করেছি আমি, আপনাকে দেখাবো বলে। আর কিছুটা গিয়েই মন্দিরটা। আর অনেক রাত্রে ভয়েস দিচ্ছি না, ঘুম পেয়ে গেছে। আজকে এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা আমি দেবো কয়েকদিন পরে। তো এই হচ্ছে একটা মন্দির। এই মন্দিরে খুব ভালো মানে জাগ্রত মন্দির, প্রচুর ভিড় হয় এইখানে যে সময়টা পূজা করা হয়, পূজার সময় কথা বলছি। তো চলুন অটোর মধ্যে একটু শ্যুট করে নিলাম সবাই মিলে, আমি আমার ছেলে মেয়ে আছে, দেখতে পাচ্ছেন ভিডিও শ্যুট করে অল্প করে। তারপর ছেলে কোল থেকে নেমে গেলে, আমি আবার একটু একা করে নিলাম। অটোর মধ্যে দেখতেই পাচ্ছেন মাথার উপরে কি বসানো আছে, ঝুলঝুল করছে ছেঁড়া প্লাস্টিক। শ্যুট করতে গিয়ে দেখতে পেলাম, তো আগে তো দেখতে পাইনি, আপনারাও দেখছেন আমিও দেখছি। শ্যুট করার সময় এখানে ভয়েস দেওয়ার সময় দেখতে পেলাম, ওখানে মাও আছে বসে। তো আমি মা আর ছেলে মেয়ে দুজনে একসঙ্গে তিনজনে চারজনে যাচ্ছিলাম। অটো থেকে নেমে মিষ্টি কিনলাম। তো বাইরে গিয়ে খুব একটা সত্যি শ্যুট করতে পারি না, যতটুকু পেরেছি আপনাকে শেয়ার করেছি। তো মিষ্টি কিনে নিয়ে এসে নিয়ে চলে গেলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছুই দিয়েছে, কিন্তু অল্প কিছু আমি শ্যুট করতে পেরেছি। এগুলো সিমাই দিয়েছে, আম দিয়েছে, তারপরে এগুলো মিষ্টি দিয়েছে, তারপর হচ্ছে থামস আপ দিয়ে মানে লিমকা দিয়েছিলো, কিন্তু সেটা আমি সেই মধ্যে শ্যুট করতে পারিনি, আমি তো বাইরে ঘরে গিয়ে শ্যুট করতে পারি না।
একটা
আর এটা দেখুন, এটা আমার ছেলের কাজ।
ছবি তুলবো।
তো আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আর তার আগের দিন না আমি তো আপনাদেরকে দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি দুদিন বাড়িতে ছিলাম না, একটু ঘুরতে গিয়েছিলাম। তো সবটাই আপনার সঙ্গে শেয়ার করবো পরে। তো দেখুন আমার মেয়ে কেমনভাবে ড্যান্স করছে, দেখুন শুধু ড্যান্স করে যাচ্ছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে আমি শুয়ে আছি। তো আমার মেয়ে ছেলে বললো, মা তুমি মোবাইলটা দাও আমি শ্যুট করবো।
বুঝলে? ওখানে ওখানে বলতে হবে, ওখানে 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 এখানে কর, এখানে
তো আমি শুয়ে আছি, ভাবলাম যে তার আগের দিনকে দেখেছিলাম আমি রাত 3টে অবধি কম্পিউটার কাজ করেছি, আর সকাল 7টার সময় উঠে আমি চলে গেছি মাসির বাড়িতে।
এইখানে কেন?
যার জন্য আমার ঘুম হয়নি বলে আমি ভাবলাম একটু সেই আত্মীয় বাড়িতে এসছি, এই তাহলে আমি একটু শুয়ে নিই।
এইদিকে আয়।
তো সেই কারণে কী করলাম, একটু শুয়েছিলাম, ওদের কাছে মোবাইলটা দিয়ে দিয়েছি। তো আমি এডিটিং করার সময় দেখছি আমার মোবাইলটা কী অবস্থা করেছে, শুধু ভিডিও শ্যুট ভর্তি, আর ওদের একটু কথাবার্তা আছে।
ঘর কটা কর, খালি ঘর কটা কর, ঘর কটা।
তো চলুন বন্ধুরা, এখানে আমি একটা এই দেখতে পাচ্ছেন মাসির বাড়িতে ফুল, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটাও মাসির মেয়ে, ছোটো মেয়ে, দুটো মেয়ে এখানে। আর চলুন আমি আর বেশি কথা বলবো না, আমার বাচ্চারা কি সুন্দর ভয়েস দিয়েছে একটু একটু করে, আমি সেগুলো আপনাকে শোনাবো। তো চলুন আমি এখানে আমার ভয়েসটা স্টপ করে বাচ্চাদের ভয়েসটা শোনাচ্ছি। তো চলুন।
এবার বন্ধ কর, এবার বন্ধ কর, এবার বন্ধ কর।
জামরুল বসাবো দুটো, একটা সাদা একটা লাল। আর ভালো জাতের আমার ভালো জাতের জাম, জাম গাছ আছে ভালো জাতের নিয়ে বসাবো।
আমি এখন ছবি ছবি আছে ধরে ছাগল ছানা আকাশে আমার ছাগল
সবে দাদা
তাই না?
আর কিছু বলিও নি, ও সব করবি।
হ্যাঁ, ওগুলো আমি বসাবো। ওই গোলাপ খাস আমটা আমার বসাবো।
হ্যালো গাইস, এখন কেমন আছে? ভালো আছে। আচ্ছা, ভালো আছে। এটা বাড়িটা আছে কেন?
ওষুধও দেবে। হ্যাঁ,
আকাশটা দেখো কি সুন্দর।
ওরা যেখান থেকে ওষুধ আনে আমি সেখান থেকে ওষুধ আনি। ওই যে ওষুধের দোকানটা, ওর বর আমার স্কুলের
মাম্মা খালি আসুর করছে।
এবার তো
করবো না, আমি বিপদ দিলে পরে বাবা।
গোলাপ খাস আম ভালো হয়েছে, একটা বিক্রি করে।
আমাদের করবো না, এখন করে আমি লজ্জা পেয়ে
তুমি করো, তুমি করো।
আমি নিজে নেমে করবো।
ওখানে আমার হ্যাঁ
কেন?
এখানে দেখো, এখানে দেখো, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে করো, করো, করো।
না না গো,
আমার গাছের গোলাপ খাস একটাও বিক্রি করি।
কৃষ্ণ এক কথা না করো, ধরো, ও শুট করবে, নিচে নামবে না, ঠিক আছে?
আমি নামবো, আমি নিচে নেবো
এখান থেকে দাঁড়িয়ে করো, এখানে দাঁড়িয়ে করো,
না, নিচে নামবো।
নিচে নামবে না,
এখানে, এখানে
ভিজে আছে বাবা, ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়াও, ভিজে আছে, ওখানে দাঁড়িয়ে কাজ করে, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে করো,
আমি আমারটা খাবো।
আকাশ দেখো, ওখানে দাঁড়িয়ে, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে আকাশ দেখো।
দেখুন তুমি যাবে না ওইদিকে।
ওই দুটো পর, যা, ওই দুটো পর, ওই দুটো পরে।
না, তুমি যাবে না। না, মাথা
এই তুই কথা বলবি তো এবারে আসবে।
ঠিক হয়েছে। মা, চলো।
মানে ওই দিক যা, ওই ওদিক যা, ওদিক যা।
যাচ্ছি, যাও। দা এই ফুল গাছটা ছবি তুলে একটা।
হ্যাঁ,
ওই যে কাদায়, ওই কাদা যাস না, ওই উপর হাঁটবে।
ও যায় না, মা ওখানে পা কাদা নেই।
আমি এখানে যাইনি।
মনে আয়, মনে আয়, থাক ও থাক।
না,
দা এই ফুল গাছটা কি সুন্দর।
যাবে না। না, তুমি যাবে না।
এই নয়ন তারা নাকি
হ্যাঁ, যেমন একা যেও না, মানে
না, যাবে না। না,
এই গাছ আছে।
একা একা যেও না বাবা।
না,
এ মানে এই দেখ, এই দেখ, একটা ডালে কত বড় ফুল দেখ, দেখেছিস? পাতা নেই কিন্তু, দেখেছিস গাছে?
খুলিনি, এই যে খোলাই নেই, শুধু যাবি।
বাবা, ওখানে আমি একবার গেছিলাম, আমি দেখেছি হাঁস রয়েছে, মাছ ছিল, মাছ তুলেছিল মাছ যেন মা, দেখেছিলাম।
হুম,
ওখানে না না, মাছ হচ্ছে, আমাকে ডাকায়নি।
তুই তো ছিলিস না।
এগুলো আখ গাছ, দেখ, এগুলো আখ গাছ, আখ গাছ।
কি হলো?
পুকুরে এখানে এ করে বাসন বাটি ধোয় এখানে।
হুম, বাগান বাড়িতে হয়।
হ্যাঁ, এখানে হাঁস ছিল, মাছ তুলেছিল একদিন।
হুম,
নামবো,
কি সুন্দর।
এ নামবি না,
চলো একটু নামি না, চলো।
না বাবা, আমি না না, ভয় লাগে আমার।
হাঁস এসে কামড়ে নেবে একদিন।
হাত
পারেনি, ওটা পারেনি। এখানে হাঁস রয়েছে আর এখানে আসবে দেখ,
নয়, ধারে যেও না বাবা, পুকুর আছে তো, ধারে যেও না, ভয় লাগে আমার।
ও মামা,
বলো,
ওই সে এখানে আসছে, ওখান থেকে
বিবিতে বিবিতে চল বলো। কোথায়
আসবে, ভেতর থেকে আসছে।
ধারে যাবে না।
এবার কিন্তু মার খাবি।
কি সুন্দর ফুল গাছ দেখেছি মানে।
কোথায় কোথায়? এখন এখন।
তুই চুপ কর।